বলো হ্যাপি বার্থডে গোপু দাদা।
নমস্কার বন্ধুরা, আমি সীমার আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দিনটা ছিল জন্মাষ্টমী, তাই দেখো আমার বাড়ির গোপু রাধাকৃষ্ণ সবাই সেজেগুজে বসে গেছে, আর এদিকে শাশুড়ি মাও পুজো করতে বসে গেছে। আমাদের কিন্তু প্রথম দিন হয়নি, আমরা যেহেতু গোস্বামী মতে পালন করি তাই আমাদের পুজোটা পরের দিন হয়েছিল জন্মাষ্টমীর। আর এই দেখো শাশুড়ি মা সকাল থেকে গোপু সোনার জন্য কত কিছু আয়োজন করেছে। আর এরপর আমরা চলে গেছিলাম আমার বাবার বাড়ি। তার কারণ হচ্ছে বাড়ির পুজোটা ফেলে কি আসতে পারি, তাই বাড়ির পুজো সেরে আবার বাবা মার কাছে এলাম। তো দেখো মাও পুজোর জোগাড় করে নিয়েছে, পুজো দিতে লেগে গেছে। আর আমি নিয়ে গেছিলাম গোপু সোনার জন্য ছোট্ট একটা কেক, চলো ওটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেব। মাও দেখছি টুকটাক ভালোই আয়োজন করেছে, কিন্তু শরীরটা খারাপ থাকায় এবার সেরকম বিশেষ কিছু করতে পারেনি। এই দেখো কেকটা কি সুন্দর হয়েছে না? আর এদিকে দেখো বেলুন দিয়েও কি সুন্দর সাজিয়েছে দেখছি মা।
বলো হ্যাপি বার্থডে গোপু দাদা।
হ্যাপি বার্থডে গোপু দাদা।
এটা কেমন কাটা হলো?
খাও খাও গোপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মুখে দাও না, কি হয়েছে? ওটা পুরো নিরামিষ কেক, পুরো ভালোভাবে বানানো,
হয়েছে?
কোনো ছোঁয়াছুঁয়ির ব্যাপার নাই।
না, মুখটা ভূত করে দিবি তুই না।
না না শোনা শোনা করো না, না এখন এখন করো না, না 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 বারণ করছে।
আর দিও না গোপালকে।
হ্যাঁ লাগালি দিদুনকে।
যেহেতু দিনটা ছিল জন্মাষ্টমী আর বাবা যেহেতু নাম সংকীর্তন করতে খুবই ভালোবাসে, তো ওই দিন মায়ের পুজো শেষে নাম সংকীর্তন নিয়ে বসে পড়েছিল। চলো তারই একটু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
নারকেল কোড়ানিটা আমি তো এইটা এনেছি। শোনা
কাট, পিস পিস করে কাট,
হুম
কেটে রাখ।
ও।
পুজো শেষে এখন প্রসাদ বিতরণের পালা। তো চলো আমি মায়ের সাথে হেল্প করে দিই, আর তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমায় ফলো করো। ধন্যবাদ।